মোনা, এই মোনা, উঠ না।
সানডে দিনটা একটু ঘুমাতে দাও না।
সানডে তো কি হয়েছে? আমার তো আর সানডে মানডে কিচ্ছু নেই।
তোমার তো কিছু করতে হয় না, মিনতি তো সব কাজ করে।
সেটাই তো কথা, আজকে মনে হচ্ছে আমার সব কাজ করতে হবে, মিনতি দি আসেনি।
হ্যাঁ, তাহলে আমার মাথায় কে তেল দিয়ে দেবে, চুল কে বেঁধে দেবে আমায়?
হ্যাঁ। কোন কাজে আগে হাত দেবো কিছুই তো বুঝতে পারছি না।
ও মা, মিনতিরে কও আমার প্রেশারের ওষুধটা দিতে।
আরে আজকে মিনতি আসেনি। তুমি কি কইলা বৌমা? আরে আজকে মিনতি আসেনি। মিনতি আজকে আইবো না? তাহলে আমার ফলের রস কে করে দিব? এই নিন আপনার প্রেশারের ওষুধ।
বলি, প্রেশারের ওষুধটা আনতে তোমার এত সময় লাগলো কেন?
আরে আমি তো খুঁজেই পাচ্ছিলাম না, কোথায় রাখা আছে আমি তো জানি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন যে কি করি, মিনতিটা না এলে তো বড় গন্ডগোল হয়ে যাইব গো বৌমা। দেখি একটা ফোন করে দেখি ফোনটা লাগে নাকি ওর। ফোনটাই ধরছে না।
হ্যালো।
মিনতি এসছে নাকি গো?
না না, আসেনি।
আসলে একটু আমার বাড়ি পাঠিয়ে দিও।
হুম।
মিনতি এসছে মনে হচ্ছে।
আরে ও আপনি বলছিলেন কি মিনতি এসছে? না না, আসেনি তো। আসেনি? ফোন করেছিলে? হ্যাঁ, অনেকবার ফোন করেছি, ফোনটা তুললো না। আমার তো সারা ঘরে কাজ একদম ছিটকে পড়ে আছে, কি যে করি। আমারও সেম কন্ডিশন। আচ্ছা আসি। হ্যাঁ।
মিনতি এসছে?
না না, আসেনি।
আসলে পাঠিয়ে দিও তো আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি সবার প্রথম আপনার বাড়ি পাঠিয়ে দেবো।
হুম হুম, রাখছি।
আর একবার ফোনটা করেই দেখি। তোল মিনতি, তোল, আমার ফোনটা তোল।
না বাবা, এবার অনেক রিল বানানো হয়েছে, এবার কাজে চলে যাই।
মিনতি, এত দেরি করে আসতে হয় নাকি? এত ফোন করেছি, তুললি না কেন তুই? আর আমাকে বলে যা, এত দেরি হলো কেন তোর? আজকে তোর কোনো শরীর খারাপ হয়েছিল নাকি? আরে বল তো। হ্যাঁ সব বলছি, সব বলছি, আমি সব সব উত্তর দিচ্ছি, আগে ঠাকুমাকে দেখে আসি। বাবা শান্তি।
5 মিনিটে সব কাজ শেষ করে ফেলেছি দিদি, শুধু গাছে জল দেওয়া বাকি রয়েছে। গাছে জল দিয়ে একটু আসিস, তোর সঙ্গে একটু কথা আছে, এদিকে আয়। কই বললি না তো, এত দেরি হলো কেন তোর আসতে? আমরা সবাই অনেক টেনশন করছিলাম, বিল্ডিংয়ে সবাই তো অস্থির হয়ে গেছে যে মিনতি কেন আসছে না, মিনতি কেন আসছে না। কি হয়েছে বল তো এবার?
আরে দিদি, কালকে আমি ঘরে গিয়ে মোবাইলটা খুলেছি, তখন দেখি ইনস্টাগ্রামে সবাই দেখাচ্ছে যে ইনস্টাগ্রাম রিলস থেকে নাকি টাকা পাওয়া যায়, ইউটিউব থেকে নাকি টাকা পাওয়া যায়। তাই আমি একটা ইনস্টাগ্রাম আইডি খুলে দিই। তোর আবার ইনস্টাগ্রাম আইডি আছে নাকি? ইনস্টাগ্রাম আইডির নাম কি? ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে ইনস্টা কুইন জুই। ফলো করে দিও। আচ্ছা, আমি এখনই ফলো করে দেবো। আর কমেন্ট সেকশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সবাই ফলো করে দিও। প্রত্যেকদিন সকালে আমি রিলস বানাই, এই জন্য তো আসলে আমার লেট হয়ে গেছে। আর হ্যাঁ দিদি, বলছিলাম কি, প্রত্যেক রবিবারে আমি আর আসবো না। কি? হ্যাঁ? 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 কারণ শুনেছি রবিবারে ভিডিও বেশি ভাইরাল হয়।
হে ভগবান, তুই ইনস্টাগ্রামে ব্যস্ত হয়ে গেলে আমাদের ঘরের কাজ কে করবে মিনতি?